Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। আজকের ভিডিওতে থাকছে প্রাথমিক শিক্ষায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর ধারাবাহিক মূল্যায়ন রেকর্ড সংরক্ষণ করার জন্য Excel File দেওয়া হয়েছে। সেই ফাইলটি আমরা nctb থেকে কিভাবে ডাউনলোড করব এই নিয়ে তো আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সেই জন্য আমরা চলে যাব একটি ব্রাউজারে। তো আমি আমার এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। গুগল ক্রোম ব্রাউজারের সার্চ বারে আমি টাইপ করব nctb, লিখলেই কিন্তু চলে আসবে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, এই যে এখানে চলে আসছে। আর যদি না আসে তাহলে আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা প্রবেশ করতে পারবেন। N C T B dot gov dot B D লিখে এন্টার বাটনে ক্লিক করে দিবেন। এন্টার বাটনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাকে নিয়ে আসবে এনসিটিবির যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে। এখানে আসার পর দেখেন এখানে রয়েছে মূল্যায়ন নির্দেশিকা। এই মূল্যায়ন নির্দেশিকা যে কথাটি রয়েছে, এখানে আপনি নিচে এসে এই যে এটাতেও না, এই যে এটাতে প্রাথমিক স্তরে মূল্যায়ন নির্দেশিকা, এটাতে একটি ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দিয়ে একটু নিচে চলে আসবেন। এই যে নিচে চলে আসার পরে যে প্রাথমিক স্তরের মূল্যায়ন নির্দেশিকা, দেখেন এখানে ক্রম দেওয়া আছে এক দুই তিন, আর এখানে শ্রেণী দেওয়া আছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়। ঠিক আছে, আপনি যে শ্রেণীতে ক্লাস করেন, অর্থাৎ আপনি যে শ্রেণীর শ্রেণী শিক্ষক, সেই শ্রেণীটা আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। যদি ধরেন আপনি প্রথম শ্রেণীটা নিতে চান তাহলে এখানে ক্লিক করবেন, বা তৃতীয় শ্রেণীটা যদি নিতে চান তাহলে আপনি এখানে ক্লিক করবেন। আমি দ্বিতীয় শ্রেণীটা নিতে চাই বা তৃতীয় শ্রেণীটা নিতে চাই, আমি তৃতীয় শ্রেণীটা নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে তৃতীয় শ্রেণীটাতে আমি ক্লিক করলাম। তৃতীয় শ্রেণীটাতে ক্লিক করার পর এই যে দেখেন তৃতীয় শ্রেণীর সবগুলো এখানে চলে আসছে। দেখেন তৃতীয় শ্রেণীর একে রয়েছে বাংলা, তৃতীয় শ্রেণীর মূল্যায়ন নির্দেশিকা। ঠিক আছে, এইটাতে আপনি বিস্তারিত দেখতে পাবেন। এই যে আপনার এটা এভাবে না থাকতে পারে, এভাবে না থেকে এই যে এভাবে থাকতে পারে, এই যে দেখেন এভাবে থাকতে পারে। এটা এভাবে থাকলে যদি আপনি বুঝতে কষ্ট হয় তাহলে এটাকে এই যে এখানে টিক মার্ক করে দিবেন। এভাবে টিক মার্ক করে দিলে এটা এভাবে হয়ে যাবে। এখন এখানে আপনি প্রত্যেকটা বিষয়ের মূল্যায়ন নির্দেশিকা দেখতে পাবেন, কিভাবে আপনি মূল্যায়ন করবেন। তো এখান থেকে আপনি এই নির্দেশিকাগুলো ডাউনলোড করার জন্য এই যে এখানে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখেন সিলেক্ট হয়েছে। সিলেক্ট হওয়ার পর আপনি এই যে এখানে ক্লিক করে ওটা ডাউনলোড করতে পারবেন, বা এটার পাশে কার্সর নিয়ে আসার পরে এই যে এখানেও ডাউনলোড অপশন রয়েছে, আপনি এখান থেকেও এটা ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। এই যে দেখেন ডাউনলোড হচ্ছে, একটু অপেক্ষা করতে হবে, এটা ডাউনলোড হয়ে গেছে। এখন ডাউনলোড করেছি আমি একটা। তো এইভাবে আপনি প্রত্যেকটাই কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো আমি এটাকে মিনিমাইজ করে দিচ্ছি। ডাউনলোড হয়েছে, দিস পিসিতে প্রবেশ করলাম, দিস পিসিতে ডাউনলোড অপশনে গেলাম। এই যে তৃতীয় শ্রেণীর মূল্যায়ন নির্দেশিকা, আমি কিন্তু প্রথম শ্রেণীটা আগে ডাউনলোড করেছিলাম। এই যে তৃতীয় শ্রেণী রয়েছে বাংলা নির্দেশিকা, এটাতে আমি ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর দেখেন এটা কিন্তু এখন ওপেন হয়েছে। তৃতীয় শ্রেণীর মূল্যায়ন বিষয়ে শিক্ষকদের জন্য নির্দেশনা। দেখেন বিষয় আমার বাংলা বই, শিক্ষাবর্ষ দুই হাজার চব্বিশ। এবার আপনি এখান থেকে দেখেন পুরো নির্দেশনাটা কিন্তু আপনি এখান থেকে পড়তে পারবেন। ঠিক আছে, এটা আপনি এখান থেকে এ টু জেড পড়ে নেবেন, তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন। দেখেন পরিশিষ্ট, এই যে এখানে শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতা কয়টা রয়েছে, তারপরে পিআই, পিআই মানে হচ্ছে পারদর্শিতা নির্দেশক। তারপরে দেখেন এখানে ভালো, খুব ভালো, উত্তম। এখানে দেখেন আপনি গুড, ভেরি গুড এবং এক্সেলেন্ট, এইগুলা আপনি বুঝতে পারবেন। বিস্তারিত ভিডিও নিয়ে আসবো আমি কিভাবে কি করতে হবে। তো এখন শুধু নির্দেশনাগুলো একটু স্পষ্ট ধারণা দেওয়ার জন্য আপনাদেরকে বলছি। অনেকেই বলছেন যে ডাউনলোড করতে পারছেন না বা বুঝতে পারছেন না কিভাবে ডাউনলোড করবেন, সেই পদ্ধতিটা আপনাদেরকে এখন শুধু একটু দেখিয়ে দিচ্ছি। এর জন্য বিস্তারিত ভিডিও থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, সবার আগে সর্বপ্রথম ভিডিওগুলো পেয়ে যাবেন। তো এই যে দেখুন এই নির্দেশিকাগুলো এখান থেকে আপনি দেখে নেবেন। এই যে পরিশিষ্ট দুই উদাহরণ, কিভাবে আপনি কাজ করবেন উদাহরণ দেওয়া আছে। যে দেখেন শিক্ষার্থীর পারদর্শিতার রেকর্ড সংরক্ষণের ছক, ঠিক আছে। এই যে এই ছকটা কিন্তু আপনারা ওই যে এক্সেল শিট পাবেন, সেই এক্সেল শিটে কিন্তু আপনারা এটা দেখতে পাবেন। দেখেন এখানে শ্রেণী ওয়াইজ শিক্ষার্থীর নাম লেখা আছে রুল সহ। এই যে দেখেন এখানে আপনি কি দিলেন, এই যে জি বি ই অর্থাৎ গুড, ভেরি গুড, এক্সিলেন্ট এগুলো দিয়ে দিলেন, অর্থাৎ প্রযোজ্য পারদর্শিতার নির্দেশক অর্থাৎ পিআই। এই যে দেখুন এখানে পরিশিষ্ট তিন মূল্যায়ন শেষে রিপোর্ট কার্ড, অর্থাৎ মূল্যায়ন শেষে আপনি রিপোর্ট কার্ড কিভাবে সংগ্রহ করবেন সেটার পদ্ধতিটাও কিন্তু দেওয়া আছে। এই যে দেখেন পারদর্শিতার ক্ষেত্রের বর্ণনা, ঠিক আছে। এই যে যোগাযোগের ক্ষেত্রে কি বর্ণনা দেবেন, এই যে পিআই কি থাকবে, ভাষারীতির ক্ষেত্রে কি থাকবে, তারপরে প্রায়োগিক যোগাযোগ, সৃজনশীল ও মননশীল প্রকাশ এগুলো কি হবে, পাঁচ নম্বরে আছে মানবিক চিন্তন, ঠিক আছে। এগুলো কিভাবে আপনি কি করবেন, আসলে এটা হচ্ছে নির্দেশনার জন্য। এই নির্দেশনাগুলো যদি ভালোভাবে পড়ে নেন তাহলে যে রিপোর্ট কার্ডের নমুনা রয়েছে এখানে, তাহলে কিন্তু আপনার কাজ করতে অনেক সহজ হয়ে যাবে। এই যে দেখেন প্রত্যেক শিক্ষার্থীর জন্য এখানে একটা করে রিপোর্ট কার্ড থাকবে, যা কিন্তু শিক্ষার্থীর অভিভাবককেও আপনারা দিতে পারবেন। এই যে দেখেন এখানে রয়েছে শ্রেণী শিক্ষকের স্বাক্ষর তারিখ, প্রধান শিক্ষকের তারিখ, অভিভাবকের স্বাক্ষর ও তারিখ। তো আশা করছি এই বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন, ঠিক আছে। এখানে দেখেন অনেকগুলো নির্দেশনা রয়েছে, অর্থাৎ ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে এক দুই তিন, এভাবে কিন্তু আপনি এখান থেকেও সেটা পড়ে নিতে পারেন। এই পর্যায়ে সমাপ্ত, এটা হচ্ছে নির্দেশনা ছিল। এতক্ষণ আমরা দেখলাম যে বাংলা তৃতীয় শ্রেণীর মূল্যায়ন নির্দেশিকা। এই পর্যায়ে আমরা দেখব হচ্ছে কিভাবে আমরা এক্সেল ফাইলটি ডাউনলোড করব। এই যে দেখেন এখানে নির্দেশনার সাথেই কিন্তু রয়েছে এই যে তৃতীয় শ্রেণীর মূল্যায়ন পরিচালনার জন্য এক্সেল ফাইল। এই এক্সেল ফাইলটি যখন সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরেই কিন্তু এটা আবার ডাউনলোড অপশন চলে আসবে। এই যে উপর থেকে ডাউনলোড, আবার এই যে এই পাশ থেকেও ডাউনলোড। আমি এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে দিলাম। ডাউনলোড অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখবেন অল্প একটু সময়ের মধ্যেই ডাউনলোড হয়ে যাচ্ছে। এই যে দেখেন ডাউনলোড কিন্তু হয়ে গেল আমার এখানে, ঠিক আছে। তো এখন এটা যে ডাউনলোড হলো এটাকে আমি এখন ওপেন করব। ওপেন করার জন্য আবার এটা মিনিমাইজ করে চলে যাব দিস পিসিতে, দিস পিসি থেকে ডাউনলোড অপশনে চলে আসবো। এই যে দেখেন আমার এটা ডাউনলোড হয়ে গেছে। এখন এটাতে যদি ডাবল ক্লিক করা হয়, ডাবল ক্লিক করলে দেখেন আমার এখানে কিন্তু এটা এই যে ওপেন হয়েছে। যদি আপনার এখানে এভাবে ওপেন না হয়ে ব্লক আকারে আসে তাহলে এটা এখান থেকে কেটে দিবেন। কেটে দিয়ে দেন এটার উপরে কার্সর রেখে কার্সরের রাইট বাটন ক্লিক করবেন। রাইট বাটন ক্লিক করার পর এই যে প্রপার্টিজ রয়েছে এই প্রপার্টিজে ক্লিক করবেন। প্রপার্টিজে ক্লিক করার পর এই যে আনব্লক অপশনটি রয়েছে এটাতে একটি টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে দিয়ে এই যে অ্যাপ্লাই অপশন রয়েছে এখানে অ্যাপ্লাই দিয়ে ওকে করে দিবেন, তাহলে কিন্তু আপনার এটা ব্লকটা ছুটে যাবে, ঠিক আছে। তো আমার এটা যেহেতু ব্লক না, তো আমি এটা কেটে দিলাম, কেটে দিয়ে এখানে ডাবল ক্লিক করে ওপেন করতে পারেন বা রাইট বাটন ক্লিক করে এই যে ওপেন অপশন রয়েছে ওপেনে ক্লিক করতে পারেন। ওপেনে ক্লিক করার পর আপনার এটা এখান থেকে ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনি কি করবেন, এই যে এনেবল এডিটর কথা আসবে, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনার এটা এই পর্যায়ে চলে আসবে। এই পর্যায়ে আসার পর এখানে আবার এনেবল কন্টেন্ট, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন কিন্তু এটি ব্যবহার উপযোগী হয়ে গেছে। এখন আপনাকে এই যে এখানে কার্সর নিয়ে আসলে প্লাস চিহ্ন আসবে, দেখেন এখানে লেখা আসছে এখানে আপনার বিদ্যালয়ের নাম বাংলা ইউনিকোড লিখুন, এই নামটি অন্য অন্য পাতায় স্বয়ংক্রিয়ভাবে চলে যাবে। ঠিক আছে, এখানে যখন আমি ডাবল ক্লিক করব, ডাবল ক্লিক করার পর আমি এখানে লিখতে পারবো। দেখেন ইউনিকোড অর্থাৎ নিকুশ ভেনে করা আছে, এটা আপনাকে নিকুশ ভেনে করতে হবে, নিকুশ ভেনে লিখতে হবে। তো এখানে নিকুশ ভেনে লিখতে হলে এখানে আপনাকে একটু বাংলা করে নিতে হবে। বাংলা করে নিয়ে দেন এখানে আপনি আপনার বিদ্যালয়ের নাম লিখবেন। এখানে আপনি আপনার সকল শিক্ষার্থীর রোল নাম্বার লিখবেন, অর্থাৎ তৃতীয় শ্রেণীর যদি ক শাখা হয়ে থাকে তাহলে ক শাখার সকল শিক্ষার্থীর রোল নাম্বারটা লিখবেন। আর যদি খ শাখা থেকে থাকে কোনোভাবেই যেন এক রুল আর রুলের সাথে না মিলে যায় সেটা লক্ষ্য রাখতে হবে। তারপর এখানে আপনি শিক্ষার্থীর নাম লিখবেন, এটাও ইউনিকোডে লিখবেন। এখানে আপনার শিক্ষক অর্থাৎ শ্রেণী শিক্ষকের নামগুলো লিখে দিবেন। অর্থাৎ এখানে যখন আপনি নাম লিখবেন, শিক্ষার্থীর রোল নাম লিখবেন, শিক্ষকের নাম লিখবেন, স্বয়ংক্রিয়ভাবে সকল পাতায় অটোমেটিক চলে যাবে। এখানে দেখেন ইনস্ট্রাকশন অপশন রয়েছে নিচে, ইনস্ট্রাকশন, স্টুডেন্ট ইনফো। আমরা কিন্তু স্টুডেন্ট ইনফোর পেজে আছি এখন। যদি ইনস্ট্রাকশন অপশনে যাই, এখানে ইনস্ট্রাকশন অপশনে কিন্তু আপনি এখান থেকে সকল নির্দেশনা দেখতে পাবেন। দেখেন এখানে আপনাকে নির্দেশনা দেওয়া আছে কি কি ভাবে আপনি কাজ করবেন, এখান থেকেও কিন্তু আপনি নির্দেশনা পড়ে কাজ করতে পারেন। এই যে দেখেন এই নির্দেশনাগুলো রয়েছে এখানে। তারপরে স্টুডেন্ট ইনফো রয়েছে, স্টুডেন্ট ইনফোতে ক্লিক করলাম, এটা তো আপনারা দেখলেন, এটা বললাম। এটা বলার পরে এই যে দেখেন বাংলা, বাংলা বিষয়ে যখন আপনি মূল্যায়ন করবেন, এখানে দেখেন এখানে যদি আমি আমার শিক্ষার্থীর রুল এবং নাম ওখানে লিখে দিতাম তাহলে কিন্তু এখানে অটোমেটিক চলে আসতো। এবং দেখেন বাংলা বিষয়ের প্রতিটি শিক্ষার্থীর ক্ষেত্রে কিন্তু এখানে পারদর্শিতার নির্দেশক রয়েছে। অর্থাৎ এখানে দেখেন পিআই, পিআই এর উপর যখন কার্সরটা নিয়ে আসবো, কার্সরটা নিয়ে আসার পরে এই যে দেখেন এখানে কিন্তু চলে আসছে প্রমিত উচ্চারণে বাংলা বাক্য ও শব্দের ব্যবহৃত বর্ণ, যুক্ত বর্ণ, কলা যুক্ত বর্ণের ধ্বনি শুনে শনাক্ত করতে পারবে। এভাবে প্রত্যেকটা পিআই এর উপর যখন আপনি কার্সর নিয়ে আসবেন, কার্সর নিয়ে আসার পর দেখেন এখানে বর্ণনা কিন্তু চলে আসবে। পিআই মিনস হচ্ছে পারফরমেন্স ইন্ডিকেটর বা পারদর্শিতার নির্দেশক। তো এভাবে কিন্তু আপনি প্রত্যেকটা নিচে প্রত্যেক শিক্ষার্থীর পারদর্শিতার নির্দেশক দিয়ে দিবেন, অর্থাৎ মান দিয়ে দিবেন, সে কোন মান পেয়েছে এবং কি পেয়েছে। এখানে জি, বি এবং ই এই তিনটি ছাড়া আপনি অন্য কোনো কিছু লিখতে পারবেন না, অর্থাৎ গুড, ভেরি গুড এবং এক্সিলেন্ট, এই তিনটি ছাড়া আর কোনো কিছু লিখতে পারবেন না। এভাবে বাংলার ক্ষেত্রে, ইংরেজির ক্ষেত্রে ঠিক একই সিস্টেম এবং গণিতের ক্ষেত্রে একই, এবং বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, ধর্ম প্রত্যেকটির ক্ষেত্রে ঠিক একইভাবে আপনাকে এই মানগুলি দিতে হবে, অর্থাৎ পারদর্শিতার নির্দেশক আপনাকে দিতে হবে। তারপরে রিপোর্ট কার্ড তৈরির ক্ষেত্রে এই যে রিপোর্ট কার্ড, এখানে চলে আসবেন। এই যে রিপোর্ট কার্ড, রিপোর্ট কার্ড তৈরির ক্ষেত্রে এই যে দেখেন পারদর্শিতার সনদ, ষান্মাসিক, বার্ষিক, এখানে শিক্ষার্থীর নাম, বিদ্যালয়ের নাম লিখবেন এবং এখানে শিক্ষার্থীর নাম লিখবেন, শিক্ষার্থীর রোল লিখবেন। লেখার পর এই যে শাখা, তারপরে শিক্ষাবর্ষ, এভাবে কিন্তু প্রত্যেক শিক্ষার্থীর জন্য একটা করে আপনার কি চলে আসবে, রিপোর্ট কার্ড চলে আসবে। আর এই রিপোর্ট কার্ডগুলি কিন্তু আপনি আপনার বাংলার ক্ষেত্রে শিক্ষার্থীর রিপোর্ট কার্ড, গণিতের ক্ষেত্রে, এভাবে প্রত্যেক বিষয়ের ক্ষেত্রে রিপোর্ট কার্ড চলে আসবে, যা শ্রেণী শিক্ষকের স্বাক্ষর, প্রধান শিক্ষকের স্বাক্ষর এবং অভিভাবকের স্বাক্ষর ও তারিখ সহ। এটা আপনারা অভিভাবককে এক কপি দিয়ে দিবেন এবং বিদ্যালয়ে এক কপি সংরক্ষণ করে রেখে দিবেন। তো যেভাবে আমি তৃতীয় শ্রেণীটা দেখালাম আপনাদেরকে, তো ঠিক সেভাবেই আপনারা প্রথম, দ্বিতীয় শ্রেণীরটাও nctb থেকে ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন এক্সেল শিট। তো আশা করছি আপনারা এই ভিডিও থেকে মোটামুটি একটা ধারণা পেয়েছেন। তো এর বিস্তারিত আমি নিয়ে আসব কিভাবে সেটা ফিল আপ করতে হবে এবং রিপোর্ট কার্ড কিভাবে তৈরি করতে হবে, পারদর্শিতার নির্দেশক কিভাবে দিতে হবে, বিস্তারিত ভিডিও নিয়ে আসবো চ্যানেলে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো যদি আরো কিছু জানার থাকে তাহলে ভিডিওর কমেন্টসে কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।